ভক্তমণ্ডলী, এবাকা আমি পাঠ করাত যাউরিগাতা SHRIMADBHAGABADGITA বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঠারে গীতা মে প্রাণ সর্বস্বম। লেংকরেছে গিরকগ সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য, সম্পাদকগ মহাব্রতী কৃষ্ণানন্দ শাণ্ডিল্য, ভক্তি বিজ্ঞান প্রভাকর। শ্রী গুরু বন্দনা। গীতামৃত বাণী ব্যাখ্যানসারৈর্জনতা চিত্তাকর্ষিণং ভক্তি দর্শন তত্ত্ব মন্থন জাত রস ধারাবর্ষিণম সংসার মোহ জ্বালা জর্জরিত জনমানবোদ্ধারকং নৌমি সদ্গুরুং ত্বাং মনোমলহরং কৃষ্ণ কৃপা বিগ্রহম। তামস স্বভাব হারিণে নির্মল ভক্তি বর্ষিণে শ্রীকৃষ্ণ কৃপামূর্তয়ে গুরবে ধীমতে নমঃ। সকল বিঘ্ন বিনাশায় ভবভয় বারণায় চ ভগবদ্ ভাবনা মগ্নায় শান্তায় সদ্গুরবে নমঃ। বৈষ্ণব বন্দনা। অহর্নিশং ভগবৎপদাব্জ নীলচিত্তভৃঙ্গং মৃষামায়া মৃগ তৃষ্ণা তিরস্কার মুক্তলিঙ্গম কৃষ্ণ কথামৃত তৃপ্ত দৃপ্তান্তঃকরণ পাত্রং সাষ্টাঙ্গং নমামি সন্তং তং সমন্তাদৃষ্টিমাত্রম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শিষ্টাচার পরম্পরা মঙ্গলাচরণম। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অচতুর্বদনো ব্রহ্মা দ্বিবাহুরপরো হরি অভাললোচন শম্ভুর্ভগবান বাদরায়ণী। পার্বতী শঙ্করৌ বন্দে শ্রদ্ধা বিশ্বাসরূপিণৌ ইয়ং নত্বা কৃতকৃত্যা স্যুস্তং নমামি গজাননম। নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মান বক্ষ্যে সনাতনান।
বংশী বিভূষিত করান্ন বনীরদাভাৎ পীতাম্বরাদরণ বিম্বফলাধরোষ্ঠাৎ পূর্ণেন্দু সুন্দর মুখাদরবিন্দ নেত্রাৎ কৃষ্ণাৎ পরং কিমপি তত্ত্বমহং ন জানে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তুভ্যং ভগবতে কৃষ্ণায়াদ্ভূতকর্মণে অনন্তায়াদিভূতায় কূটস্থায়াত্মনে নমঃ। ভক্তমণ্ডলী, আজি মি পাঠ করতৌতা পঞ্চম অধ্যায়ের গীতা, শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকের তো কুড়ি উনত্রিশ নম্বর শ্লোক পেয়া লমনি পেয়া। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ এহানর পনেরো নম্বর শ্লোকের তো উনত্রিশ নম্বর শ্লোক লমনি পেয়া, এ অধ্যায় এহান লমনি পেয়া, যোগে হান লমনি পেয়া আজি তাম করতো ভক্তমণ্ডলী। মোহপ্রাপ্তির হেতুহান পনেরো নম্বর শ্লোকে নাদত্তে কস্যচিৎ পাপং ন চৈব সুকৃতিং বিভু অজ্ঞানেনাবৃতং জ্ঞানং তেন মুহ্যন্তি জান্তব। ইমাঠারে বিশ্বজনর মাপুগিরক পরমেশ্বররাং কারোর পাপে না সকর, হবা কামর পুণ্য ফলও প্রভুগিরকে না ভোগেদের। অজ্ঞানর আধারে জ্ঞানহান মাঙয়া জীবজন্তু এটা মোহমায়ার দোষে হিমপেই তারাতা। অজ্ঞানর নাশে পরমাত্ম স্বরূপর অনুভূতি ষোলো বারো সতেরো নম্বর শ্লোকে হানাত আছে তা। জ্ঞানেন তু তদজ্ঞানং যেষাং নাশিতমাত্মন তেষামাদিত্য বজ্ জ্ঞানং প্রকাশয়তি তৎপরম। ইমাঠারে যে যে টেইপাং মানুয়ে জ্ঞানহান নামাঙসি তানুর অজ্ঞানহান দূরেই ঐবতাই বেলিজার বেলিরাজার মিঙাল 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 গালপা বেলিরাজার মিঙাল গালপা জ্ঞানহান পালইবতাই তানু লৌসিং সিংপা লেপ্পা বুদ্ধিযোগী অপারতারা। যে যে টেইপাং মানুহে জ্ঞানহান নামাঙসি তানুর অজ্ঞানহান দূরেই ঐবতাই বেলি রাজার মিঙাল গালপা জ্ঞানহান পালইবতাই তানু লৌসিং সিংপা লেপ্পা বুদ্ধিযোগী অপার তারা। তদ্বুদ্ধয়স্তদাত্মানস্তন্নিষ্ঠাস্তৎপরায়ণা গচ্ছন্ত পুনরাবৃত্তিং জ্ঞান নির্ধূত কলমসা। ইমাঠারে যে সাধু সজ্জনে ভগবানরাং বুদ্ধিহান লেপ পারেছি, যে সাধু সজ্জনে ভগবানরাং বুদ্ধিহান লেপ পারেছি, তার নুংসিপা নিংসিং বারো সেবা পূজার মা নিজরে পুলকাত কাত করিয়া নিষ্ঠাহান লেপসি, তারে মূল গিরিগ বলিয়া আশ্রয় করেছি, ও যোগাশ্রয়ী জন উতা জ্ঞানামৃতল ভিতর পালপাক সেঙইয়া যোগ সাধনার পাঙ্কালে আর্তা ভবসাগরে ফিরিয়া নাহি তারা। তানু প্রভু গিরকর তুলো তার সেবা সেবী হারৌপা নুংসি পাল গলগলেয়া থাইতারা গলগলেয়া থাইতারা গা। তানু প্রভু গিরকর তুলো তার সেবা সেবী হারৌপা নুংসি পাল গলগলেয়া থাইতারা গা। অধ্যাত্ম জ্ঞানের মিঙালে জীব হাবির মা ভগবত দর্শন আঠারোত্ত উনত্রিশ নম্বর শ্লোক পেয়া। অধ্যাত্ম জ্ঞানর মিঙালে জীব হাবির মা ভগবত দর্শন। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি চৈব সুপাকে চ পণ্ডিতা সমদর্শিন। জ্ঞান তত্ত্ব হারপেয়া হিতুমে পণ্ডিত অপারেসি যৌন উতা সমদর্শী।
তানুর আহিত বিদ্বান বিনয়ী ব্রহ্মজ্ঞানী বামনগ, গেইগ, আত্মিগ, কুকুরগ বারো ঔতাত্ত তলপা কুকুর খাকুরা চণ্ডালগ পেয়াও চপ কমান্ডা। কিয়াকা বুললেতে যদিও তানু নিজর নিজর প্রারব্ধ বারো স্বভাবর প্রাকারণে তঙাল তঙালতা মালসিতা, কিন্তু মান মূলে প্রাণ গোবিন্দ প্রভু গিরক অন্তর্যামী ঠৈগ সাকইয়া তানুর অস্তিত্বহান রক্ষা করিয়া থদেসে হান। ভক্তমণ্ডলী, হাবির ভিতরে ঠৈগ লইয়া ভগবান থার, যে কোনো রূপানাতেও থাকা, কিন্তু হাবির ভিতরেতে ভগবান থার, এহান মাতেছে। কিন্তু মান মূলে প্রাণ গোবিন্দ প্রভু গিরক অন্তর্যামী ঠৈগ সাকইয়া তানুর অস্তিত্বহান রক্ষা করিয়া থদেসে হান। হ্যাঁ, হাবির ভিতরে ভগবান আত্মারূপে থারতা, ওহান মাতেছে তা ভক্তমণ্ডলী। থৈগ লইয়া থারতা, হাবির রূপে থৈগ লইয়া তানুর অস্তিত্বহান রক্ষা করিয়া থাকছে। থৈগ ভিতরে আছে আর ভগবান থৈগ রূপে থার আর তানু অস্তিত্ব আনাছে তা তানু আর জিংতাই আসিতা। থৈগ নেইলে তো লইল নাই, থৈগ নেইলে তো মরাগ, জড় বস্তু, হাবি জড়। ভক্তমণ্ডলী, হানি কাহানি তাপাহানে লাগাল পাছে তা হাতে না পাঠ করলে নার বলিয়া বহেছু তা, নিয়ম হান না বাগক বুলিয়া। ইহৈব তর্জিত সর্গ ইয়েষাং সাম্যে স্থিতং মনঃ নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতা। ইমাঠারে যেতার মনহান সাম্য দৃষ্টিহাল্ল ঙালসে তানু মাপক এহানর দেহাগত থায়াও আরতা জরম নানির শক্তি ওহান পেয়া বহেসিতা।
ব্রহ্ম বুলতারা গিরকৌগ নির্লিপ্তগ বুলিয়া নির্দোষগ। হাবিরাং থায়াও তারে খেইপা খেচুয়ে সকনারের সকনারের। হাবিরাং থায়াও তারে খেইপা খেচুয়ে সকনারের। তা থকইয়া ব্রহ্মজ্ঞানী মানু উতা হাবি পাপর কল্লিং সাড়িয়া পরমেশ্বর ভগবান পরমেশ্বর গিরকর কৃপাগুণে তাসেং সেঙইয়া ব্রহ্ম ভাবনার আনন্দত জাবুরিয়া লিকলিকেই তারা। ন প্রহৃষ্যেত প্রিয়ং প্রাপ্য নোদ্বিজেত প্রাপ্য চাপ্রিয়ম। স্থিরবুদ্ধিরসম্মূঢ় স্থিরবুদ্ধিরসম্মূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত। ইমাঠারে হে অর্জুন, মনেল মেঠেল ঔতা পেয়াও নিয়াম হারৌ নাইস, বারো ঠিক নাপার চিজ ঔতা পেয়াও তাথি নিন্দা না করিস। বুদ্ধিয়ান সেঙইয়া লেপইয়া পাপর চক্করে না পড়িয়া ব্রহ্মজ্ঞান হারল নিজরে হাবি পাপ দোষেত্ত রক্ষা করিয়া ব্রহ্মজ্যোতিল ইঙাল গালয়া পালইস। বাহ্যস্পর্শেষ্বসক্তাত্মা বিন্দত্যাত্মনি যৎ সুখম। স ব্রহ্মযোগযুক্তাত্মা সুখমক্ষয়মশ্নুতে। ইমাঠারে বিষয়াসক্তির ভোগপ্রবণ বাহ্য বস্তু ঔতারে না সকইয়া আত্মাগর গুণামৃত পিয়া পিয়া তা পারানির থা পারানির থা পারানির সচ্চিদানন্দ ঔহান হাবিত্ত জিঙে হারৌ নুংসি পাহান।
ব্রহ্মচিন্তার আংসিনা ধ্যান ধারণালো বিভোর অইয়া থা পারলে ঔ নুঙেইপা উহান অজর অমর হারৌপাহান। তা থকইয়া ব্রহ্মযোগর ফুয়াত্থান পা পারেসে ভক্তযোগী গিরক ঔগ অক্ষয় হারৌপা নুংশিপালো বেমল বেঠা পালসেগ। ये हि সংস্পর্শজা ভোগা দুঃখযোনয় এব চে এব তে। ये हि সংস্পর্শজা ভোগ্য ভোগা ये হি সংস্পর্শজা ভোগা দুঃখযোনয় এব তে আদ্যন্তবন্তঃ কৌন্তেয় ন তেষু রমতে বুধঃ। ইমাঠারে ইন্দ্রিয়ভোগ্য বিষয়বস্তু বারো ইন্দ্রিয়ে সকাশকি ঐবাতাই ভোগর হারৌপা জরম অর। জাতপাত হারৌপা এতাই দুঃখ জরম দিতারাতা। জাতপাত হারৌপা এতাই দুঃখ জরম দিতারাতা। বিষয়ানন্দর হারৌপা এতা মেত্তমকারকা চেংদিতারাতা। আগেও নেয়সিলা আগেও নেয়সিলা পিছেদেও নাথাইতাইতা। হে কুন্তিনন্দন অর্জুন, তত্ত্বজ্ঞানী মানুয়ে ঔজাত হারৌপাত মত্ত নাইতারা। তত্ত্বজ্ঞানী মানুয়ে ঔজাত হারৌপাত মত্ত নাইতারা, রমরমেয়া নাথাইতারা। শক্নোতি হৈব ইয়ঃ সোঢ়ুং প্রাক শরীর বিমোক্ষণাৎ কামক্রোধোদ্ভবং বেগং স যুক্তঃ স সুখী নরঃ। যে মানুগর দেহাগত্ত থৈগ নিকুলানির আগে আগে পেয়া যে মানুগর দেহাগত থৈগ নিকুলানির আগে পেয়া ইন্দিরি লালসার মিহুল লাংপা ভাব এহানরে দমা পারের, কাম ভাব বারো কান্থিহানর ইহৌচেলপা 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 তৌরিগ ঙাক করে পারের। কাম ভাব বারো কান্থিহানর ইহৌচেলপা তৌরিগ ঙাক করে পারের। ও যোগসিদ্ধ গিরক উগ ভাগ্যবান নুঙেই পাগল। যে মানুগর যে মানুগর দেহাগত ঠৈগ নিকুলানির আগে পেয়া ঠৈগ নিকুলানির আগে পেয়া ইন্দ্রি লালসার মিহুল লাংপা ভাবে হানরে দমা পারের। কাম ভাব বারো কান্থিহান কান্থিয়ানর ইহৌ চেলপা তৌরিগ আক করে পারের। ও যুগসিদ্ধ গিরক উগ ভাগ্যবান নুঙেই পাগ। যোऽন্তঃ সুখ অন্তরারামস্তথান্তর্জ্যোতিরেব যঃ স যোগী ব্রহ্মনির্বাণং ব্রহ্মভূত অধিগচ্ছতি। যো অন্তঃ সুখ অন্তরারামন যো যো অন্তঃ সুখ অন্তরারামস্তথান্তর্জ্যোতিরেব যঃ স যোগী ব্রহ্মনির্বাণং ব্রহ্মভূত অধিগচ্ছতি। ইমাঠারে যে গিরকগর অন্তরাত্মাগ হারৌ, যেগর ঠৈগ নুঙেই নুংসিপাল খেলার, যেগো আত্মজ্যোতির মিঙালে ইঙাল ঙালইয়া পালর, ও যোগী গিরকুগ ব্রহ্ম ভাবনাত বিভোর হইয়া পরমাত্মাগর লগে একাকার অপারেসে ভক্ত মানাইগ। লভতে ব্রহ্মনির্বাণম ঋষয় ক্ষীণকল্মষা ছিন্নদ্বৈধা যতাত্মান সর্বভূতহিতে রতা। ইমাঠারে যে যোগী ঋষি গিরিগিথানি পাপ ছাড়া পারেছি, তানু ব্রহ্মনির্বাণ থাক উহানাত ফব পারেছিগা। তানু দিবারা দিশাং নাইয়া মনহান ধীর স্থির হইয়া হাবি জীবর সেবা সেবীর কামে নিজরে নিজে কাত করিয়া ওয়াই সাং পারেছিতা।
কামক্রোধ বিযুক্তানাং যতীনাং যতচেতসাম অভিতো ব্রহ্মনির্বাণং বর্ততে বিদিতাত্মনাম। কাম ভাবহান বারো কান্থিলাম চেত সেঙয়া চিত্তগ শুদ্ধ করিয়া নিষ্কাম ভক্তিভাবহান সাতসী আত্মজ্ঞানী মানু ঔতা ব্রহ্মনির্বাণর পথগদে মেয়ল থাকরিয়া সালসিতা। স্পর্শান কৃত্বা বহির্বাহ্যাংশ্চক্ষুশ্চৈবান্তরে ভ্রুবৌ প্রাণাপানৌ সমৌ কৃত্বা নাসাভ্যন্তরচারিণৌ। যতেন্দ্রিয়মনোবুদ্ধির্মুনির্মোক্ষপরায়ণঃ বিগতেচ্ছাভয়ক্রোধো যঃ সদা মুক্ত এব সঃ। ইমাঠারে যে মানুগই মোক্ষপরায়ণ চেষ্টায় চেষ্টা যত্নল যে মানুগই মোক্ষপরায়ণ চেষ্টা যত্নল ইন্দ্রি মন বুদ্ধিহান চেত করে ধরে পারছে, বিষয়বস্তুত্ব বাহিরা দৃষ্টিহানরে অন্তরাত্মাগরাং কাত করিয়া আহি পিছুম দিয়গির হম্বুকে মনহান লেপক বহইয়া প্রাণ অপান নিংসা মাপিগি থৈগর ভিতরে সামালা পারেছে। মনানি ডর ভয় কান্থি জয় করিয়া যেগই হামেশা ঔতাত্ম সাঙ পারেছে ঔ গিরক উগরে মুক্ত পুরুষগ বুলিয়া জ্ঞানী গুণীজনে মাত্তারা। ভোক্তারং যজ্ঞতপসাং সর্বলোকমহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মাং শান্তিমৃচ্ছতি। ইমাঠারে মি হাবি যজ্ঞ তপস্যা রক্ষা করে কুরাগ মি হাব্বি যজ্ঞ তপস্যা রক্ষা করেকুরাগ। জগৎ সংসার এহানর মূল মাপু মহেশ্বর গিরকগ। মি হাবি জিংতা জীব জন্তুরে বানা পাকুরা মারুপগ। এহান লেপকো হারপা পারেসে মুক্ত মহাত্মা গিরক ঔগ ইঞ্চিক চিকপা শান্তি ঔহান পা পারেসে গো বুলিয়া নিংকরিস। ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে কর্মসন্ন্যাস যোগ নাম পঞ্চম অধ্যায়। শ্রীমদ্ভগবদ্গীতার উপনিষদ কথামৃতর ব্রহ্মবিদ্যাতত্ত্বর যোগশাস্ত্র চর্চার শ্রীকৃষ্ণার্জুনর আত্মতত্ত্বর আঙ্করা লাক্করা ইয়ারি পরিত কর্মসন্ন্যাস যোগ বুলতারা পঞ্চম অধ্যায় এহান এমাপাত পূর্ণ অইল। ওম তৎসৎ। ভক্তমণ্ডলী, আজিকার পাঠহানে পেইল মইল, কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবান। শ্রোতা ভক্তমণ্ডলী, গেলগা পাঠ হানাত খানি টটরা ছিলু, যেটা কনাক সৌতা যেটা হারনা পিতারা উদাই খানি হার পাকা বলিয়া টটরা। বাকি জ্ঞানী গুণী ভক্তমণ্ডলী তানুর চরণে মোর শতকোটি প্রণাম। বৈষ্ণবর চরণে বৈষ্ণবর কৃপা ছাড়া এটা তাম করানি অসম্ভব। যেটা বৈষ্ণব নাও অসি ওটা হারপানি লাগের অনা লাগের অথচ কাদাত না আছে পৈতারা উতার কাবুলিয়া খানি টটরা উড়ি ভালো নুঙে না পেলতা না করবান। বাকি বৈষ্ণব তে হাবি নমস্য আরাধ্য, বৈষ্ণবর কৃপা ছাড়া এটা পাঠে পাঠ করানি অসম্ভব। বৈষ্ণবর লগে যেটা বৈষ্ণব অনাথ মনেই তারা বা অনাথকর বৈষ্ণবর কাদাত চেপনি থকর এরে পাঠ করানি শুনানি থকর অথচ নাউহুন তারা অবহেলা কর তারা উতার কাবুলিয়া খানি উতাই খানি হারপা কাবুলিয়া খানি হাদি আদি টটরানি লাগে আর টটরিয়ার তা।
বাকিতে হাবি বৈষ্ণবর পইলাই বৈষ্ণব বন্দনা করিয়া হাবিরে হমাগাত করিয়া হাবির আশীর্বাদ লইয়া পাঠে তা করিয়ার তা। হাতে হাদিত উপদেশমূলক কথা তা মাতিয়ার উতা ওইটাই কনাক সৌজিতা হার না পেতারা তার নামগন্ধ না পাসি উতাই খানি হার পাকা বলিয়া খানি টোটরে আর তা। ভক্তমণ্ডলী উতার কা ইয়ারও না করবাং কোনো বউ হাবিয়ে নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। আজিকার পাঠানে পেইল মইল। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, জয় ভক্তমণ্ডলী।